কলকাতা হাইকোর্টের কড়া নির্দেশের পর আজ বড়ঞা থানার অন্তর্গত ডাকবাংলা করালিতলা রাজ্য সড়কের পাশে আফ্রিকা হিমঘর মোড়ে তিনটি অবৈধ দোকানঘর ভেঙে ফেলা হলো। এই নির্মাণগুলো পূর্ত দপ্তরের রাস্তার অংশ দখল করে গড়ে উঠেছিল। জানা গেছে, প্রায় দুই বছর আগে ওই দোকানগুলি বেআইনিভাবে তৈরি করা হয়, যা রাজ্য সড়কের গুরুত্বপূর্ণ অংশ দখল করে রেখেছিল। স্থানীয় এক বাসিন্দা এই অনিয়মের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা করেন। সেই মামলার পরিপ্রেক্ষিতেই আদালত কান্দি মহকুমা প্রশাসনকে দ্রুত এই অবৈধ নির্মাণগুলি ভেঙে ফেলার নির্দেশ দেয়। আজ সকালে পূর্ত দপ্তরের পদস্থ আধিকারিক ও বড়ঞা থানার পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছয়। এরপর বুলডোজারের সাহায্যে অবৈধ দোকানগুলো গুঁড়িয়ে দেওয়া হয়। পূর্ত দপ্তরের Kandi circle assistant engineer Shubhrakanti Mondal জানিয়েছেন, কলকাতা হাইকোর্টের স্পষ্ট নির্দেশ ছিল এই অবৈধ নির্মাণগুলো ভেঙে ফেলার। সেই নির্দেশ মেনে কান্দি মহকুমা শাসক এবং বড়ঞা থানার পুলিশের সম্পূর্ণ সহযোগিতায় এই উচ্ছেদ অভিযান সফলভাবে সম্পন্ন করা হয়েছে। এই ঘটনা আবারও প্রমাণ করল যে আইন ভঙ্গ করে কোনো অবৈধ নির্মাণ বরদাস্ত করা হবে না এবং প্রশাসন এ বিষয়ে কঠোর পদক্ষেপ নিতে বদ্ধপরিকর। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight
এবং nine eight zero zero four two nine zero two one.
হ্যাঁ, আজকে তিনটে ইললিগ্যাল কনস্ট্রাকশন ছিল পিডাব্লিউডি ল্যান্ডের ওপর, সেটা ভাঙা হচ্ছে।
বিএলআরওকে দিয়ে মাপ করানো হয়েছে। তারপরে যে তিনটে বিল্ডিংয়ে যতটুকু করে পড়েছে অবৈধ হয়ে, সেই অংশটুকু ভাঙা। হ্যাঁ, হাইকোর্টের নির্দেশে এবং এসডিওর অর্ডারে এটা করা হচ্ছে।
ছাব্বিশ তারিখ অর্ডার হয়েছে।
ভাষাবি তো বলতে।
এটা আপনি করে।
ততটুকুর মধ্যে থাকবে। আর ওপর থেকে যেহেতু আছে, জেসিবি দিয়ে কাটা যাবে না, তাহলে আপনি ওইভাবে এমনভাবে কাটবেন যাতে পাশের বিল্ডিং এর কোনো ক্ষতি না হয়। ঠিক আছে, যতটুকু আছে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.